৫ আগস্ট যে একটি স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের পতন ঘটেছে, শুধু কিন্তু তা নয়, এখানে ভারতের যে হেজিমনির সেটারও পতন ঘটেছে নিঃসন্দেহে। যখন এদেশের অনেক রাজনীতিবিদ এবং রাজনৈতিক দলগুলো মনে করত যে ভারতের সহযোগিতা ছাড়া ফ্যাসিস্ট হাসিনাকে সরানো যাবে না এবং নিজেদের ক্ষমতা আসা যাবে না, এই ধরনের একটি সরলীকরণ হিসেব তাদের মাথায় ঢুকে গিয়েছিল রীতিমতো। আমরা ওই সময় অনেক রাজনৈতিক দলের নেতাদের সাথে কথা বলেছি, তারা বলেছে ভারতের সহযোগিতা আসলে কিছু করা যাবে না। কিন্তু তরুণরা কিন্তু দেখেছে যে এই নতজানু মানসিকতার কোনো দাম নেই। তারা এই নতজানু মানসিকতাকে তছনছ করে দিয়ে ঠিকই কিন্তু এই স্বৈরাচার সরকারকে সরিয়ে দিয়েছে। কিন্তু দুঃখজনক হলো, আমরা এখনও দেখছি যে কোনো কোনো রাজনৈতিক দলের মধ্যে সেই নতজানু দৃষ্টিভঙ্গিটা রয়েছে এবং তারা ভারতকে একদম সন্তুষ্ট করার চেষ্টা করছে, ভারতের আধিপত্যের নানান বিষয়গুলো যাতে এখানে বহাল থাকে সেই চেষ্টা করছে। আপনারা এই খবর জানেন, অনেকেই জানে। কিন্তু এই সরকার কিন্তু পরিষ্কার একটা অবস্থান নিয়েছে যে ভারতের সাথে সম্পর্ক হবে চোখে চোখ রেখে, আপনারা বলেছেন, তারপরে মর্যাদা এবং ন্যায্যতার ভিত্তিতে। আপনার কাছে আমার প্রশ্ন যে এই কিছু কিছু রাজনৈতিক দল বা নেতা তারা এই ভারতের প্রতি যে নতজানু মানসিকতা দীর্ঘদিন ধরে তৈরি হয়েছিল সেখান থেকে বেরোতে পারছে না কেন?
৫ আগস্টের আগের যে আন্দোলন, সে আন্দোলনের সব থেকে শক্তিশালী দুটো স্লোগান, একটি স্লোগান হচ্ছে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। এবং আর একটা খুবই গুরুত্বপূর্ণ এবং সাহসী উচ্চারণ ছিল দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা।
ঢাকা ঢাকা
এই স্লোগানের ভিতর দিয়ে Bangladesh এ দিল্লির যে হেজিমনি, ইন্ডিয়ার যে হেজিমনি, সেটার বিরুদ্ধে মানুষের একটা স্বতঃস্ফূর্ত আমরা প্রতিবাদ আমরা লক্ষ্য করেছি। একটা জিনিস আমি দীর্ঘ সময় ধরে বলে আসছিলাম যে Bangladesh এর মূল সংকট আসলে সার্বভৌমত্বের সংকট। Bangladesh এর মানুষের ভোটাধিকার নাই, তিন তিনটা নির্বাচনে জালিয়াতি করা সম্ভব হলো কেন? কারণ আমাদের সার্বভৌমত্ব ঠিক নেই। Bangladesh এর বিচার বিভাগ কলাপস করে গেছে, ওই বিচার বিভাগ থেকে ন্যায় বিচার পাওয়া সম্ভব হচ্ছিল না। কেন? কারণ আমাদের সার্বভৌমত্ব নেই। Bangladesh এর মানুষ সীমান্তে মারা যায় কেন? কারণ আমার সার্বভৌমত্ব নেই। মানে নাই বলতে এই অর্থে নাই যে যে অর্থে থাকার কথা সে অর্থে জিনিসটা নাই। কোনো রকম আমাদের একটা টেরিটরি আছে, হয়তো তাদের কোনো হ্যাঁ, হয়তো বহির্বিশ্বের কোনো দেশের কোনো সেনাবাহিনী আমার এখানে নাই, কিন্তু তারপরেও আমাদের যে স্বাধীনতা সার্বভৌমত্ব যেটা, সেটা আমাদের কাছে ছিল না।
একটা ভূখণ্ড ছিল আর কি,
শেখ হাসিনা বলেছিলেন এইভাবে যে ভারতকে যা দিয়েছি তা আজীবন মনে রাখবে। আসলে ওই কথার মধ্য দিয়ে শেখ হাসিনা আসলে যেটা বুঝাইতে চেয়েছেন, Bangladesh এর সার্বভৌমত্বকে ভারতের কাছে সমর্পণ করে দিয়েছেন।
রাইট,
এই যে মানসিকতা, এর বিরুদ্ধে কিন্তু Bangladesh এর মানুষেরা স্লোগান উঠিয়েছে, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। Bangladesh এর মানুষ ঢাকার আত্মমর্যাদার প্রশ্নে একাট্টা হয়েছে। এবং সেই জায়গা থেকে আপনারা দেখবেন এই যে গত কয়েকদিন হলো সীমান্তে আমরা দেখলাম Bangladesh এর বর্ডার গার্ডের সাথে যখন বিএসএফ এর সেখানে বাকবিতণ্ডা হচ্ছে, তা বিএসএফ গুলি চালিয়েছে, Bangladesh এর মানুষেরা সেখানে গিয়ে ওই বন্দুকের নল নিয়ে টানা হেঁচড়া করছে। এটা হচ্ছে Bangladesh এর মানুষ, এবং তারা সকলে গিয়ে আমাদের যে বর্ডার গার্ড আছে তাদের সঙ্গে মিলেমিশে দাঁড়িয়ে আছেন। গুলি আসলে সবাই মিলে গুলি খাবেন, তারপরেও Bangladesh এর এক ইঞ্চি জমিকেও, এক ইঞ্চি মাটিকেও তারা ভারতের হাতে সমর্পণ করতে রাজি না। এই Bangladesh এর মানুষের অস্থি মজ্জার মধ্যে স্বাধীনতা সার্বভৌমত্বের যে কনসেপ্ট এবং নিজেকে নিজের করে পাওয়ার যে কনসেপ্ট, এটা প্রবলভাবে বিদ্যমান। অতএব আমরা কিন্তু হুঁশিয়ারি করে দিয়েছি যে Bangladesh এর কোনো শক্তি তারা যদি হাসিনার রিপ্লেসমেন্ট হতে চায় এই দিক থেকে যে তারা ভারতের কাছে নতজানু হয়ে Bangladesh এর ক্ষমতায় আসবে, Bangladesh এর মানুষের স্বার্থগুলোকে বিঘ্নিত করবে, তাদেরকে Bangladesh এর মানুষ এক বিন্দু পরিমাণ ছাড় দেবে না। এটা এখন Bangladesh এর যে রাজনীতি, Bangladesh এর রাজনীতিই হচ্ছে সামনের দিনের স্ট্যান্ডার্ডই থাকবে এটা, যে আমরা কোন দল দিল্লির সাথে কতটুকু দেন দরবার করতে পারে, কতটুকু Bangladesh এর অধিকার দিয়ে কথা বলতে পারে, কতটুকু মর্যাদার প্রশ্নে Bangladesh কে উন্নীত করতে পারে, এটাই হবে সামনের দিনের রাজনীতির ভিত্তি। অতএব যারা এখনও ভাবছেন যে পুরনো কালাকানুনের মধ্যে থেকে, পুরনো ব্যবস্থার মধ্য থেকে তারা নতজানু হবেন, ব্যাকডোরে গিয়ে মোদির সাথে আলাপ করে এসে Bangladesh এর ক্ষমতায় বসবেন, এই সুযোগ Bangladesh এ আর নাই। Bangladesh এর মানুষের কথা বলে Bangladesh এর মানুষের হয়ে আত্মমর্যাদার প্রশ্নে, মানবিক মর্যাদার প্রশ্নে এক একটা থেকেই এখানে রাজনীতি করতে হবে। নতজানুর রাজনীতির এখানে কোনো আর সুযোগ নেই।